আমাদের কাছে ওয়েস্ট আগরতলা পুলিশ স্টেশন থেকে একটা রিকুইজিশন এসেছিল ওকে ডিটেন করার জন্য অ্যাকর্ডিংলি আমরা ওকে অমিত দেববর্মাকে ডিটেন করেছি এবং তাদের পুলিশ অফিসার এসেছি এখন হ্যান্ড ওভার করে দিয়েছি কোথায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে তা আমাদের পুলিশ স্টেশনের এরিয়া থেকে ওকে গ্রেফতার করা স্যার কী কারণে গ্রেফতার করা হয়েছে দে ওএসপিএস এর একটা কেসে ওয়ানডেড আছে সেই কেসে একটা জ্যাডিউ এক্সামিনেশন रिलेटेड কেস ওই এক্সামিনেশন रिलेटेड क्वेश्चन पेपर रिलेटेड কেসে একটু ডিটেইল করা হয়েছে বাকি সব কিছু তথ্য আমরা থেকে স্যার কি নাম ছেলেটা জে রেস্টোরেশন কি নাম স্যার অরনাম অমিত অমিত Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.